শহীদদের কবরে ফুল দেওয়া জায়েজ আছে কিনা, এ ধরনের প্রশ্ন অনেকবার হয়তো করেছেন, শুনেছেন। শহীদদের কবরে ফুল দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এ ধরনের ফুল দেওয়া সম্পূর্ণ শরীয়তে হারাম, আর এই ফুলের মাধ্যমে তার কোনো উপকারও আসে না। এই জন্য ফুল দিয়ে আহামরি কোনো কিছুই হয় না, এটা থেকে বিরত থাকা উচিত। কারণ শহীদ যারা হয়েছেন আল্লাহ তাআলা তাদেরকে এমনিতেই মাফ করে দেন, তাদের জন্য আলাদা আর তেমন কিছু প্রয়োজন হয় না। আল্লাহ তাআলা বলেন শহীদরা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইরযাকুন, তারা জীবিত, তারা আল্লাহর পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত। এজন্য আসুন আমরা এই সমস্ত কাজ থেকে বিরত থাকি। অ্যাক্সিডেন্ট করে মারা গেলে সে কি শহীদের মর্যাদা পাবে কি না? জি, অ্যাক্সিডেন্ট করে মারা গেলে গাড়ি চাপায়, পানিতে পড়ে ডুবে, আগুনে পোড়া, ওয়াল চাপা, দেওয়াল চাপা, ঘর চাপা, গাছ চাপা, এই সমস্ত ভাবে যদি কেউ মারা যায় তাহলে এটা হুকমে শহীদ, শহীদের হুকুমে হয়ে থাকে। এই জন্য আল্লাহ চায় তো তাদেরকে মাফ করে দিতে পারেন, যেহেতু হুকমে শহীদ। আর এই জন্য আমাদের উচিত সবসময় মৃত্যুর জন্য প্রস্তুত থাকা। কখনো উলঙ্গ হওয়া যাবে কি না? কখনো উলঙ্গ হওয়া যাবে না, কারণ মানুষের সাথে এমন কিছু সত্তা থাকে যারা পায়খানা, প্রস্রাব এবং স্ত্রী সহবাস ছাড়া তাদের শরীর থেকে পৃথক হয় না। এই জন্য এই তিন সময় ব্যতীত যেহেতু তারা আমাদের শরীর থেকে, আমাদের কাছ থেকে তারা আলাদা হয় না, এজন্য আমাদের উচিত কখনো উলঙ্গ না হওয়া। আল্লাহ রসুল বলেন, তোমরা একেবারে উলঙ্গ হয়ে হইও না, কারণ তোমাদের সাথে এমন কিছু সত্তা আছে যারা প্রসাব, পায়খানা এবং স্ত্রী সহবাস ছাড়া তোমাদের থেকে আলাদা হয় না। এজন্য তোমরা তাদেরকে সম্মান করো এবং তাদের প্রতি তুমি লজ্জাশীল হও। তার মানে একেবারে উলঙ্গ হওয়া কোনোভাবেই ঠিক না। আল্লাহ রব্বুল্লাহ আলামিন আমাদের সকলকে লজ্জাহীনতার সাথে লজ্জাহীন হিসাবে দুনিয়ায় চলাফেরা না করে লজ্জাশীল হয়ে চলার তৌফিক দান করুন, আমিন। অজু ছাড়া নামাজ হয় না। যে ব্যক্তি অজু করল না কিন্তু উত্তম পোশাক পরিধান করল, সবচেয়ে দামি পোশাক পরিধান করল, কিন্তু সে নামাজের আগে অজু করল না, তাহলে এই পোশাক, এই দামি পোশাক, পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক তার কোনো কাজে আসবে না। কারণ তার নামাজের ভিতরের বাহিরে যে ফরজগুলো আছে তার মধ্যে শরীর পাকের পরে কাপড় পাক রয়েছে। শরীর পাকের পাশাপাশি আপনার কাপড় পাক থাকতে হবে। কাপড় পাক ঠিকই আছে, কিন্তু আপনার শরীর পাক করেন না, তার মানে অজু করেন না। যে অজু না করার কারণে আল্লাহ রব্বুল আলামিন আপনার নামাজকে কবুল করবেন না। এজন্য আসুন আমরা পুত পবিত্র হয়ে সুন্দরভাবে অজু করব ইনশাআল্লাহ। এই অজুটা আমাদের নামাজের চাবি হবে। আর নামাজ যদি সুন্দর করে পড়তে পারি তাহলে এই নামাজই আমাদের জন্য বেহেশতের চাবি হবে।